প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে এমন একটি দেশ নিয়ে আলোচনা করব যে দেশকে পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয়। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ ভুটান। ভুটান অপরূপ সৌন্দর্যে ঘেরা ছোট্ট একটি দেশ। পৃথিবীর বড় দুই দেশ চীন ও ভারতের মাঝামাঝি ভুটানের অবস্থান। ভুটানের রাজা জিগমে খেসার ওয়াংচুক এবং রানী জেৎসুন পেনা অনেকের পরিচিত মুখ। গোটা দুনিয়ার শাসকেরা যখন ক্ষমতার জন্য যুদ্ধ বিগ্রহে ব্যস্ত, সেখানে একমাত্র ভুটানের রাজা রাজতন্ত্রের প্রভাব কমিয়ে গণতন্ত্র দিয়েছেন। বলা হয়ে থাকে ভুটানের রাজাই পৃথিবীর একমাত্র শাসক যিনি তার দেশের প্রায় সকল নাগরিকের সাথে সাক্ষাৎ করেছেন। জানলে অবাক হবেন যে ভুটানের রাজাসহ অনেক বড় বড় কর্মকর্তা বাংলাদেশে পড়াশোনা করেছেন। মূলত ভারত এবং বাংলাদেশ ছাড়া ভুটান অন্য কোনো দেশের সাথে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক রাখে না। এমনকি এই দুই দেশের নাগরিক ব্যতীত ভুটান অন্য দেশের নাগরিকদের তাদের দেশে ঢুকতে দেয় না। যদিও অন্য দেশের নাগরিক ভুটান ভ্রমণের শর্ত সাপেক্ষে অনুমতি পেয়ে থাকে, তবুও তাদের মোটা অঙ্কের অর্থ খরচ করতে হয়। ভুটানের মানুষ তথা ভুটান সরকার এই কথা বিশ্বাস করে যে ভারত বাংলাদেশের মানুষ ব্যতীত অন্য দেশের মানুষ তাদের দেশের সংস্কৃতি নষ্ট করে ফেলতে পারে। আর এজন্যই 1998 সালের আগ পর্যন্ত ভুটানে কোনো টেলিভিশন ছিল না। ভুটান হচ্ছে পৃথিবীর সর্বশেষ দেশ যেখানে টেলিভিশন পৌঁছেছে। পরিবেশ সম্পর্কে ভুটান খুবই সতর্ক। যদি কেউ একটি গাছ কাটে তবে তার দুটি গাছ রোপণ করতে হয়। আর পশু হত্যা ভুটানে দণ্ডনীয় অপরাধ। যদি কেউ বিনা কারণে কোনো পশু হত্যা করে তবে তার দীর্ঘদিন হাজতবাস করতে হয়। ভুটানের প্রতিটা নাগরিকের দায়িত্ব ভুটানের সরকারের। যদি কোনো নাগরিক সরকারকে জানায় তার ঘর নেই, তবে সরকার জমিসহ ঘরের ব্যবস্থা করে দেয়। এমনকি শিক্ষা ও চিকিৎসা ভুটানে সম্পূর্ণ ফ্রিতে দেয়া হয়। ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো ট্রাফিক সিগন্যাল নেই, তবুও ভুটানে কখনো যানজটের সৃষ্টি হয় না। ভুটানের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে পারো এয়ারপোর্ট। তবে অধিকাংশ বিমান শুধু বাংলাদেশ এবং ভারতের যোগাযোগ করতে ব্যবহার করা হয়।